নমস্কার বন্ধুরা, আমি Shashwati, simple and healthy corner চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি শীতকালীন একটি সবজি দিয়ে সুস্বাদু তরকারি তৈরি করব। তরকারিটি সম্পূর্ণ নিরামিষ। এই পর্বে আমি তৈরি করে দেখাবো মূলো দিয়ে খুবই সুস্বাদু একটি নিরামিষ তরকারি। মূলো, আলু, বেগুন ডুমো ডুমো টুকরো করে কেটে নেব এবং নিয়ে নিয়েছি এক বাটি ভেজানো ছোলা। কড়াই গ্যাস ওভেনে বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, দুটো ফাটানো শুকনো লঙ্কা, অল্প নুন। 5 ফোড়ন সামান্য ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা আলু। আলু এবং মূলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজানো ছোলা। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার মাঝারি আঁচে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। 8 মিনিট পর ঢাকা খুলছি। এবার দিয়ে দিচ্ছি টুকরো করা বেগুন। আবার ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। বেগুন দেওয়ার 2 মিনিট পর ঢাকা খুলছি। দিয়ে দিলাম 1 কাপ জল।
ভালো করে মিশিয়ে নিলাম, নিয়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। অল্প আঁচে 10 মিনিট রান্না হওয়ার পর ঢাকা খুলছি। সমস্ত সবজি ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, আরও হাফ চামচ চিনি দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ গাওয়া ঘি। আমার সুস্বাদু মূলোর তরকারি রান্না সম্পূর্ণ। এবার আমি পরিবেশন করব। পরিবেশন করলাম অত্যন্ত সুস্বাদু মূলোর নিরামিষ তরকারি। আমি পরোটা দিয়ে পরিবেশন করেছি, কিন্তু রুটি এবং লুচি দিয়েও খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারা রান্নাটা বাড়িতে করুন। ভালো লাগলে রান্নাটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।